আমি ওই সিটের তলায় দুটো পেটি আছে।
ওই ব্যাগগুলো ওই ব্যাগগুলো
আরে দাঁড়া, টানবি দাঁড়া, সর সর সর।
আমার ব্যাগটা
লাইটে দূর থেকে তুললে গাড়িটা ওই ওই দিক থেকে কোন থেকে তোল, তাও বোঝা যাচ্ছে।
হুম, না বুঝতে পারছি।
আর কিছু নেই তো, দেখে নিয়েছে।
এবার শুধু এসি চলে, এই জন্য ঠান্ডা।
গাড়ি আছে, গাড়ি
দোকানে কত ফাঁকা।
ও ও এত বড়,
চালা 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 চালা
কি বড় প্লেনটা!
চালা দিকে চালা।
চালানো হয়ে গেছে তোমার বলার আগে।
দেখ কত প্লেন, অনেক প্লেন, অনেক অনেক। হুম, চলো আমাদের যাও।
তো তো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
এই বাবা দৌড়ানো।
ওই দিকে এইদিকে আগে চলে যেতে
এদিকে আয় বাবা। কিন্তু বড় আর নিচে নামা যাচ্ছে না। একে বল কিছু, কিছুই বলে
এবার এদিকে ঘোর,
হ্যাঁ, ভয়েস এবার দেবো।
না।
ঘুরে এবার তোল, আবার পেছন।
বাবাকে
রাস্তা তো ফুরোচ্ছে না।
ওদিকে তাকাতে হবে, ওদিকে
দাঁড়া, তুই আগে আগে যাচ্ছিস কেন?
এবারে চলে যাবো পুরো প্লেনে উঠে যাবো।
এবার প্লেনে উঠছি।
অবশেষে আমরা প্লেনে উঠছি। অনেক অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমরা প্লেনে উঠছি।
এইখান থেকে দেখ, ওই দেখ। আরে এই প্লেন থেকে তোল।
ওটা বন্ধ করো। টিকিটটা ব্যাগে ভরে নাও না তো এখানে
হ্যাঁ, এইগুলো সব ঘর, এগুলো দেখা আমাদের সব, আমরা বাইরে রয়েছি ঘরে।
এই তো।
না, যার যার সিটে সিটে বসতে হবে। বল, আমরা প্লেনে বসলাম।
আমরা প্লেনে বসেছি আজকে।
ওটা বকতেই না সাহেব লাগ বকতে আপনি
खुले रखें। अब आप इत्मीनान।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি রাশির মা। আজকে আমরা আন্দামানে চলে এসেছি। এই যে আমাদের হোটেল, এই হোটেলে হোটেলে রাশি, এই যে রাশি।
তো দেখতেই পেলে পুরো প্লেনে চাপলাম, এয়ারপোর্টে গেলাম, রাশি হাল খারাপ হয়ে গেছে।
এই মাত্র আমরা হোটেলে ঢুকলাম, আমরা এখনো ফ্রেশ হইনি। এই দেখো আমাদের রুমটা, এইখান থেকে বেল আমরা এয়ারপোর্টে নেমে আজকে একটা তোমাদের অভিজ্ঞতার কথা বলছি আমি। আমরা চারজনে এয়ারপোর্টে যখন নামলাম, তারপরে আমার তো ডবল ডোজ হয়ে গেছে করোনার, আমাকে ছেড়ে দিল। কিন্তু আমার স্বামীর ডবল ডোজ হয়নি, আর আমার ছেলে মেয়ের তো কোনো ভ্যাকসিনই হয়নি। কিন্তু আমরা আর্টিফিশিয়াল পরীক্ষা করে এসেছি, সবই নেগেটিভ রিপোর্ট। তা সত্ত্বেও ওদের তিনজনকে, আমার স্বামী আর দুটো বাচ্চাকে নিয়ে ওরা পরীক্ষা করাতে সরকারি হসপিটালে চলে গেল। যখন চলে গেল সেই সময়টা আমি একা রয়েছি সবার সাথে। আমার তখন মনের অবস্থাটা, আমি কান্নায় আমি মানে ভেঙে পড়ছি, কিন্তু কিন্তু কাঁদতে পারছি না। আমার এত মানে ভয় পাচ্ছি আমি যে ওদের যদি একটার কারো পজিটিভ হয় তখন আমি কি করব। একা একা এত বড় শহরে একটা অচেনা জায়গায় এসেছি, আমার খুবই মন খারাপ। আমি চুপচাপ বসে আছি সবার সাথে, সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছে যে কিছু হবে না ওদের, এক্ষুনি চলে আসবে, কিন্তু আমি কিছুতেই বিশ্বাস রাখতে পারছি না। শুধু আমার মা শীতলাকে ডেকে গেছি, জয় মা শীতলা, তুমি আমার স্বামী সন্তানকে ফিরিয়ে নিয়ে আসো। ঠিক তাই দশ মিনিট পরে সবাই ওরা চলে এসেছে, তখন আমার মুখে হাসি ফুটেছে। তাই জন্য আমি খুব খুশি হয়েছি। আর আমার মা শীতলাকে শত কোটি প্রণাম।
হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমরা হোটেলে। তো দেখো এখানে ভিউটা কতটা সুন্দর, আর হোটেলটাও দারুণ সুন্দর। এদিকে দেখো ভিউটা কোথাও দেখা, এখান থেকে পুরো আর এখানে বৃষ্টি পড়ছে খুব জোরে জোরে। আর তোমাদের আমাদের ভিউটা দেখাই গো হোটেলে এখান থেকে পুরো। এ দেখো ঘরটা, প্রচুর উঁচুতে আছি আমরা। কত উঁচুতে আছি আমরা
আমি জানি না।
বল, আমি জানি না। চার পাঁচতলাতে আছি, চার পাঁচতলা আমরা উপরে আছি।